এক লোক, সে তার আত্মীয় স্বজন নিয়ে আলাদা হয়ে গেছে, কিন্তু বৃদ্ধা মা বাবাকে ঘরের মধ্যে রেখে গেছে। মার তো খাবার দাবারের কোনো কিছু নাই, এক বাড়ির মধ্যে গিয়া তাকে আর সারাদিন ভিক্ষা করে যে কয়টা পয়সা যোগে এটা দিয়ে শেষ নিজের সংসার চালা। কিন্তু ঘটনাক্রমেই ওই মা একদিন এমনভাবে অসুস্থ হয়েছে, তার পানিটা নেওয়ার মতো কোনো লোক নাই। ওই বাড়ির মালিক বলতেছে, কেমন সন্তান রে, ওই সন্তানকে যদি আমি পাইতাম তাহলে আমার হাতে যে দাটা আছে, যে দাও দিয়ে আমি গাছের ডালা কাটতেছি, তাকে একটা কূপ দিতাম। সে নিজের জিদ্দে বলতেছে। মা এটা শূন্য নিজের কাছেও ব্যথা লাগছে, কেমন সন্তান জন্ম দিলাম রে, সে সন্তান তো আমার কথা শুনে না। এক পর্যায়ে মা আস্তে আস্তে আইসা উজু করলো, নামাজের বিছানায় দাঁড়াইল। ঘটনাক্রমে ওই সন্তানও ওই বাড়িতে এসে বলতেছে, এই বাড়িতে যেন একজন বৃদ্ধা মহিলা তাকে, সে কোথায়? লোকটা বুঝতে পারল মনে হয় তার সন্তান হবে। দেখাই দিল ওই কুড়ে ঘরের মধ্যে সে আসবে, যাওয়ার পরে তুমি তার সাথে দেখা করবা। ঠিক আছে। সন্তান পিছনে দাঁড়ায় দেখতেছে তার মা বিছানায় বসে সে দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমার তো সন্তানাদি কোনো কিছু নাই, আমি যদি মইরে জায়গা কে আমার কবরের মধ্যে রাখবে এমন কেউ নাই। ও আল্লাহ, আমার সন্তানের চেহারাটা দিকে যদি আমি দুনিয়াতে যাইতাম, এর চাইতে বড় আফসোস আমার কাছে আর নাই। আমি যদি একবার দেখতাম এটি আমার কাছে সবচাইতে শান্তি, কিন্তু যদি আমি না দেখা যাই এই আফসোস নিয়ে আসে, কষ্ট নিয়ে আমার কবরে যাইতে হবে। ও আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে পারো আমার সন্তানকে ফিরাই দিতে। সন্তান যখন এই কথাগুলা শুনতেছে, তার চক্ষু দিয়া পানিগুলা বেয়ে বেয়ে পড়তেছে। হায় আফসোস, নিজেকে নিজে নিয়ে আমি কোনোদিন গর্ব করতে পারি নাই, আমার মাকে এখন কিভাবে আমি মা বলে ডাক দেই? কারণ যে মা আমার জন্য এত দোয়া করতেছেন, যে মাকে আমি এত কষ্ট দিয়েছি, বৃদ্ধা বয়সে নিজের পাকশাক নিজে করে ভিক্ষা করে টাকা পয়সা আনি, সে মার কাছে আমি এখন কিভাবে চেহারাটা দেখাই? বলতেছে, গো আল্লাহ, আমার যদি বংশের থেকে কোনো লোক এই জমিনে থাকতো তাহলে আমার কাছে থাকতো। আজকে আমার স্বামীটাও দুনিয়াতে গেল, আমার কোনো সন্তানও জমিনে নাই। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ জিন এবং মানুষ জাহান্নামে যাবে। কিসের জন্য? গুনাহের জন্য। আজকে যদি এখানেই কোনো অবৈধ অথবা নাচ গানের কোনো অনুষ্ঠান হইতো, তাহলে দেখলেন মানুষের কোনো অভাব নাই। কথা ঠিক কিনা বলেন? কিন্তু দ্বীনের মাহফিলে কয়জন আছে? তাহলে আল্লাহর কথা সত্য কি সত্য না বলেন? তাই আল্লাহ বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে এই জন্য তারা আল্লাহর হুকুম না মানার কারণে। আমি আপনাদের সামনে যে আয়াতটুকু তিলাওয়াত করেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। কার ইবাদতের কথা প্রথমে বলা হয়েছে? আল্লাহ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, একমাত্র আল্লাহর ইবাদত করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পাশাপাশি পিতামাতার সাথে সৎ ব্যবহার করো। আল্লাহর ইবাদতের পরপরই পিতামাতার সাথে সুন্দর ব্যবহারের জন্য, তাদের সাথে নম্র কথা বলার জন্য, তাদের সাথে আচরণ ভালো হওয়ার জন্য কে আদেশ করেছেন বলেন? আল্লাহ। কে? কারণ একটা মানুষ যতই নামাজি হোক, দিনদার হোক, মুত্তাকি হোক, পরহেজগার হোক, যদি এই মানুষটা আল্লাহর হুকুম শুধু মানল কিন্তু পিতামাতার সেবা করলো না, তাদের কথা শুনল না, তাদের মনের সাথে তাদের সম্পর্কের সাথে তাদের নিজের সম্পর্কে গড়ল না, আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, তুমি যতই আমলওয়ালা হও না কেন, যতই এখলাসওয়ালা হও না কেন, তাহাজ্জুদ পড়েছ, অনেক কাজ করেছ, কিন্তু তোমার আমলগুলা আমি আল্লাহর দরবারে কবুল হবে না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মানুষের সাথে মানুষের কত সম্পর্ক আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে দিয়েছেন। সন্তানের প্রতি পিতামাতার কত মহাব্বত, এটা সন্তানে ভালো করে জানে না। কত মা কত বাবা এমন আছে নিজে না খাইয়া তাদের সন্তানগুলাকে খাওয়া, এমন আছে না নাই? রাস্তাঘাটে ভিক্ষা করতেছে, দুইটা পয়সা পাওয়ার জন্য সন্তানের পেটটা কিভাবে ভইরা দিবে, সন্তানের মুখ থেকে কিভাবে হাসি আসবে, এই জন্য নিজে কাপড় ছিঁড়া কাপড় পরতেছে, শরীর দিয়া গাম জড়াইতেছে, কিন্তু নিজের বাবা রাস্তায় গেলে দেখা যায় ধুলাবালির শরীর ভরে আছে। আর এই সন্তান কিভাবে সুন্দর করে দুনিয়াতে চলবে, মানুষের সাথে কিভাবে তার চলাফেরা হবে, তার মনটা কিভাবে আনন্দিত হবে, এই জন্য মা বাপ পেরেশান হয় কি হয় না? অনেক পেরেশান হয়ে যায়। ঈদ আসতেছে, দেখা যাবে সন্তানের যদি দুইটা জামা থাকে তাহলে পিতামাতা খুশি, নিজের একটা জামা নাই এটা নিয়ে কোনো চিন্তা করে না। একবার হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে বসা এক মহিলা এসে বলতেছে, এমন একজন ভিক্ষুক আপনার দরবারে আসছে, যেই ভিক্ষুক 3 দিন পর্যন্ত কোনো খাবার খায় না। এই কথা শুনে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে দুইটা খেজুর ছিল দিয়া দিছে। ঘরের দরজা দিয়ে তাকায় দেখতেছে অনেক দূর পর্যন্ত যাওয়ার পরে দুইটা সন্তান গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। সন্তান দুইটাকে দুই খেজুর দিয়ে বলতেছে, তোমরা এই খেজুরগুলা খাও, আমি মা খাওয়ার কোনো দরকার নাই, আমি এমনি সন্তুষ্ট, তোমরা যদি তোমাদের মুখ দিয়ে হাসি ফুটে এটাই আমি চাই। হযরত আয়েশা সিদ্দিকা এটা দেখার পরে ভিক্ষুককে আবার ডাকায় আনছেন। আনার পরে আরেকটা খেজুর ছিল দস্তরখানে, সেটাও তুলে দিয়ে দিছে। মা ওই খেজুরটা নিয়ে আবার সন্তানকে দিয়ে বলতেছে, সামনে খাবার পাইতেও পারি নাও পাইতে পারি, ও আমার সন্তান, তোমাদের মুখ দিয়ে যদি হাসি আমি দেখি, তোমাদের মুখের মধ্যে যদি আনন্দের ছাপ দেখি, তাহলে আমি মা এমনি খুশি, আমি এমনি খাবার খাই, আমার পেট ভরা থাকবে, আমার কোনো খাবার খাওয়া লাগবে না। এই ঘটনা দীক্ষা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছে, ওগো আল্লাহর হাবিব, জানেন কি আজকে এমন একটি ঘটনা ঘটেছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কি ব্যাপার? বলে, ঘরের মধ্যে তো কোনো খাবার নাই, শেষ পর্যায়ে একটা খেজুর ছিল সেটাও দিয়ে দিছি। আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা, তুমি যদি একটা দান করে থাকো, আল্লাহ তাআলা এই দানের বিনিময়ে তোমার আমল নামায় 10টা দান করবেন। মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। একটার বিনিময়ে কয়টা দিবে আল্লাহ? 10টা। কয়টা? 10টা। একটার বিনিময়ে কয়টা? 10টা। আরে সর্বনিম্ন মানুষটা যে জান্নাতে যাবে তাকেও 10টা দুনিয়ার সমান একটা জান্নাত আল্লাহ দিবে। এমনি আল্লাহর দরবার কি কোনো কিছু অভাব আছে নাকি? এত কিছু জমিন থেকে দিতেছে, জমিন কি কখনো নিষেধ করছে যে আমি আর কোনোদিন ফসল দিব না? এটা বলছে?
কত রকমের উৎপাদন জমিন কইরা দেখাইতেছে। আল্লাহ যতদিন পর্যন্ত হুকুম দিবে ততদিন পর্যন্ত জমিন তার সার্ভিস দিতেই থাকবে, যত কিছুই হোক না কেন, যত কিছুই হোক না কেন। এক সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে গিয়ে বলতেছে, ওগো নবী, আপনার সাথে আমি জিহাদে যেতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও হাইয়িক উম্মুকা, তোমার মা কি জীবিত আছে? সাহাবী বললেন, নাম ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছে। রাসূল বলেন, ইরজি, যাও, তুমি চলে যাও, মানে তুমি তোমার মার গিয়ে খেদমত করো। আবার সাহাবী ভাবছে রাসূল হয়তো কথাটা ভালো করে শুনে নাই, ডান পাশ দিয়ে আসছে, আয়েশা বলতেছে, ওগো আল্লাহর হাবিব, আমি আপনার সাথে জিহাদে যেতে চাই। রাসূলুল্লাহ বলেন, ও হাইয়িক উম্মুক, তোমার মা কি জীবিত আছে? বলে হ্যাঁ জীবিত আছে। রাসূল বলেন, ইরজিয়া, যাও, ফিরে যাও। আবার পিছনের দিকে আসে, আবার বলতেছে। তিনবার বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি যদি তোমার মার সেবা করতে থাকো তাহলে এটাই তোমার জন্য জান্নাত। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, হয়তো তোমার জন্য তোমার পিতামাতা জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। এরম হাজারো সন্তান জমিনের মধ্যে আছে, লক্ষ লক্ষ টাকা পিতামাতার খরচ করতেছে, কিন্তু তাদের কোনো সেবা করে না। অসুস্থ হয়ে বৃদ্ধ মা বাপ বিছানার মধ্যে পড়ে আছে, কোনো খোঁজ খবর নাই। প্রেম প্রীতি করে, ভালোবাসা করে, অনেক মানুষের পিছনে হাজার হাজার লক্ষ টাকা ওরা, কিন্তু যেই সন্তানকে যেই মা গর্ভধারিণীর মা 10 মাস 10 দিন তার গর্ভের মধ্যে রাখছে, কত রাত্রে ঘুমও হয় নাই, বালকেরা খাবারও হয় নাই, মাথা ব্যথা, পেটের ব্যথা, কত সমস্যা গেছে। এরপরে নিজের সন্তানের চেহারা যখন জমিনে দেখছে, তখন সে মা আর সহ্য করতে পারে না, নিজের জানের চাইতেও বেশি মহব্বত করে। এই জন্য আল্লাহ বলেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত পরে কার ইবাদত? পিতামাতার ইবাদত বলতে মানে তাদের খেদমত করা। কার? আল্লাহর। আল্লাহর পরেই। কেন আল্লাহ এই কথাটা বলছে? ওই যে অন্য জায়গাতে আছে, ও দোয়াতহু কুরহা হামালাতহু ও দোয়াতহু কুরহা, তারা তো একটা গর্ভের পর আরেকটা করেছে, তিনটা কষ্ট তারা জমিনে করেছেন। একটা হলো গর্ভধারণ করেছে, আরেকটা হলো বাচ্চা ভূমিষ্ঠ, আরেকটা হলো তাদেরকে দুধ পান করেছে। এই তিনোটার একটাও পিতা করে নাই, তাই বলে পিতার মর্যাদা কম নয়। আল্লাহ এটাই বুঝাইতে চাইতেছেন যে এই তিনটা স্পেশালি মা, এই জন্য মার কদরটা বেশি। সুতরাং পিতা হোক মাতা হোক, যারই মনের থেকে কোনো দুঃখ কষ্ট আসবে সন্তানের জন্য, তার বরবাদির জন্য এটাই যথেষ্ট হবে।
আজকাল কত ঘটনা শুনি এরকম, সারা জীবন লেখাপড়া করাইছে, লক্ষ লক্ষ টাকা পিছনে খরচ করাইছে, বিদেশ পাঠাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, সেনাবাহিনী বানাইছে, বড় বড় চাকরিজীবী হয়েছে, দেশ বিদেশ ঘুরে খাইতেছে। যখন বড় হয়েছে, বিবাহ শাদী করছে, পিতা মাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাই দিছে। আছে না নাই? উলামা একরামরা তাদের ভিতরে দিনের শিক্ষা আছে। দেখেন 5,000 7,000 টাকা দা মসজিদের বেতনের চাকরি করে, জীবনে এক টাকা ঘুষ খা, সুদ খায়, কিছু আছে কিছু নাই, এটা নিয়ে আল্লাহর উপর ভরসা করে থাকে। আর আমরা লাখ লাখ টাকা ইনকাম করতেছি, ব্যবসা করতেছি, সুদ খাইতেছি, ঘুষ খাইতেছি, চতুর্দিক দিয়ে টাকা মানুষের মারতেছি, লক্ষ লক্ষ টাকা আইছে কিন্তু শান্তি নাই। মাকে নিয়ে বাবাকে নিয়ে ঘরে আরামে খাইব, এটাও আমরা চাই না, সরাই দে। আছে না নাই? এই জন্য আল্লাহ বলছেন আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। সাবধান, আল্লাহর ইবাদতের পরে পিতামাতার সেবা অবশ্য তোমার করতে হবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তারা যখন বৃদ্ধ হয়ে যায়, কিছুই করতে পারে না, খুবই কঠিন অবস্থা থাকে, জানা হাইহি মিনা জুল্লি, মানে তাদের বাহু যখন ঝুলে যা, দুর্বল হয়ে যা, এই মুহূর্তে আল্লাহ বলছে তাদের সেবা করো। কেমন সেবা করো? যেমন সেবা করেছিলেন কে? ওয়াইস কুরনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। মার সেবা করে কোথায় গেছে? জান্নাতে। এই জন্যই ওয়াইস কুরনি আল্লাহ রাসূলের দরবারে চিঠি লিখেছেন, ওগো রহমাতুল্লিল আলামিন, আপনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই। রাসূলুল্লাহ বলেন, তুমি তোমার মার খেদমত করতে থাকো, কারণ তার মা বৃদ্ধা ছিল। আল্লাহর হাবিব আবার চিঠি লিখেছে, ওগো আল্লাহর হাবিব, আপনার সাথে সাক্ষাৎ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইস, তুমি তোমার মার সেবা করতে থাকো, খেদমত করতে থাকো। এক পর্যায়ে যখন আল্লাহর রাসূল দুনিয়াতে যাওয়ার সময় এসে গেছে, তখন আল্লাহর রাসূল বলেন, ও আমার সাহাবা একরাম, এমন একজন লোক মদিনার মধ্যে আসবে আমি দুনিয়াতে যাওয়ার পরে, যার নাম ওয়াইস। নাম কি? তোমরা যদি ওয়াইসকে দেখো তাহলে তার সাথে মুসাফা করবা, তার থেকে দোয়া নিবা, তার খেদমত করবা, কারণ সে যদিও আমি নবীকে দেখে নাই, আমার সাহাবী হইতে পারে নাই, কিন্তু আল্লাহ তাআলা তার মর্যাদা এমন পরিমাণ দিয়েছেন, সে যেই দোয়া করবে সাথে সাথে কবুল হয়ে যাবে। কিসের কারণে? পিতামাতার খেদমত করার কারণে, সেবা করার কারণে।
নিজেকে নিজে নিয়া, বন্ধু বান্ধবদেরকে নিয়া, ছেলে মেয়ে অনেকের সাথে হাজার হাজার লাখ লাখ টাকা উড়াই ফেলতেছে, খেলাধুলা, জুয়া, আড্ডা, তামাশা। কিন্তু অনেক সময় মার ওষুধের টাকাটা বাবার ওষুধের টাকাটাও দিতে পারে না, আছে না নাই? পারে না, নাই। অথচ লাখ লাখ টাকা রেস্টুরেন্টে গিয়ে বসছে, 500, 2000, 5000 টাকা উড়াই ফেলছে। বাড়িতে আসছে, কিরে বাবা ওষুধ নিয়ে আসছে? না, কিছুই নাই। অথচ মা বিছানায় পড়ে কাতরাচ্ছে। আর ওই মা যদি, ওই বাবা যদি আল্লাহর হাতে দুইটি হাত তুলে, তিনটি মানুষের দোয়া কখনো দুনিয়াতে বিফল হয় না। এর মধ্যে একটা হইল যেই পিতামাতা সন্তানের জন্য আল্লাহর দরবারে সাথে সাথে হাতটা তুলে দোয়া করবে, দোয়া করতে দেরি, আল্লাহর আরশে দোয়াকে পৌঁছতে দেরি হয় না, সাথে সাথে পৌঁছে যায়। এই জন্য মুহতারাম হাজরিন, আমরা আমাদের মা বাবাকে খেদমত করব, সেবা করব। এক লোক সে তার আত্মীয় স্বজন নিয়ে আলাদা হয়ে গেছে, কিন্তু বৃদ্ধা মা বাবাকে ঘরের মধ্যে রেখে গেছে। মার তো খাবার দাবারের কোনো কিছু নাই, এক বাড়ির মধ্যে গিয়া তাকে আর সারাদিন ভিক্ষা করে যে কয়টা পয়সা যোগে এটা দিয়ে শেষ নিজের সংসার চালা। কিন্তু ঘটনাক্রমেই ওই মা একদিন এমনভাবে অসুস্থ হয়েছে, তার পানিটা নেওয়ার মতো কোনো লোক নাই। ওই বাড়ির মালিক বলতেছে, কেমন সন্তান রে, ওই সন্তানকে যদি আমি পাইতাম তাহলে আমার হাতে যে দাটা আছে, যে দাও দিয়ে আমি গাছের ডালা কাটতেছি, তাকে একটা কূপ দিতাম। সে নিজের জিদ্দে বলতেছে। মা এটা শুননা নিজের কাছেও ব্যথা লাগছে, কেমন সন্তান জন্ম দিলাম রে, সে সন্তান তো আমার কথা শুনে না। এক পর্যায়ে মা আস্তে আস্তে আইসা উজু করলো, নামাজের বিছানায় দাঁড়াইল। ঘটনাক্রমে ওই সন্তানও ওই বাড়িতে এসে বলতেছে, এই বাড়িতে যেন একজন বৃদ্ধা মহিলা তাকে, সে কোথায়? লোকটা বুঝতে পারল মনে হয় তার সন্তান হবে। দেখাই দিল ওই কুড়ে ঘরের মধ্যে সে আসবে, যাওয়ার পরে তুমি তার সাথে দেখা করবা। ঠিক আছে। সন্তান পিছনে দাঁড়ায় দেখতেছে তার মা বিছানায় বসে সে দোয়া করতেছে, ওগো আল্লাহ, আমার তো সন্তানাদি কোনো কিছু নাই, আমি যদি মইরা জায়গা কে আমার কবরের মধ্যে রাখবে এমন কেউ নাই। ও আল্লাহ, আমার সন্তানের চেহারাটা দিকে যদি আমি দুনিয়াতে যাইতাম, এর চাইতে বড় আফসোস আমার কাছে আর নাই। আমি যদি একবার দেখতাম এটি আমার কাছে সবচাইতে শান্তি, কিন্তু যদি আমি না দেখা যাই এই আফসোস নিয়ে আসে, এক কষ্ট নিয়ে আমার কবরে যাইতে হবে। ও আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে পারো আমার সন্তানকে ফিরাই দিতে। সন্তান যখন এই কথাগুলা শুনতেছে, তার চক্ষু দিয়া পানিগুলা বেয়ে বেয়ে পড়তেছে। হায় আফসোস, নিজেকে নিজে নিয়ে আমি কোনোদিন গর্ব করতে পারি নাই, আমার মাকে এখন কিভাবে আমি মা বলে ডাক দেই? কারণ যেই মা আমার জন্য তো দোয়া করতেছেন, যে মাকে আমি এত কষ্ট দিয়েছি, বৃদ্ধা বয়সে নিজের পাক শাক নিজে করে ভিক্ষা করে টাকা পয়সা আনি, সে মার কাছে আমি এখন কিভাবে চেহারাটা দেখাই? বলতেছে, ওগো আল্লাহ, আমার যদি বংশের থেকে কোনো লোক এই জমিনে থাকতো তাহলে আমার কাছে থাকতো। আজকে আমার স্বামীটাও দুনিয়াতে গেল, আমার কোনো সন্তানও জমিনে নাই। সন্তান আছে, যে সন্তান আমাকে ভুলে গেছে। ও আল্লাহ, তুমি তো তোমার কোনো বান্দাকে ভুলো নাই। আমি মৃত্যুর পরে আমার জানাজা কে দিবে, আমার কবরের মধ্যে লাশটা কে রাখবে? এই কথা বলতে বলতে বলতেছে, আল্লাহ আমার সন্তানকে একবারের জন্য আমার চেহারার সামনে ফিরে দাও, যেন আমি দেখে সেটা আমার কলিজা ঠান্ডা করতে পারি। সন্তান পিছনে তে ডাক দিয়ে বলতেছে, ও মা, আমি হাজির, তোমার জন্য কি প্রয়োজন বলো। মা সন্তানকে জড়ায় ধরে এমন জোরে চিৎকার দিছে, ও বাবা, তোমার জন্য কি মহব্বত আমার জানো, দুনিয়ার সব কিছু যদি আমাকে দিত তাহলে তোমার চেহারা দিকে তাকাই আমি সব কিছু ফালাই দিতাম। ও আমার সন্তান, আজকে তো আমার কেউ নাই, তুমি দুনিয়াতে আসো। বাবারে, এই একটি বারের জন্য আমাকে মা বলে ডাক দাও, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। মা হাত তুলে যখন আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ তাআলা এই জমানার ওই জমানার লোকদের মধ্যে তার সম্পর্কে মহাব্বত পয়দা করে দিছে। মা যখন দুনিয়াতে গেছে, এক পর্যায়ে ওই লোকটা জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হিসেবে দুনিয়াতে হয়ে গেছে। কি হয়ে গেছে? একজন আল্লাহ ওলি। আল্লাহর ওলি কেমনে হয়? এমনি হয়ে যা? এত সহজ নাকি আল্লাহর ওলি হওয়া? এই জন্য বলবো সাবধান, জমিনে যা কিছু করো আর না করো, মা বাবাকে কোনোদিন কষ্ট দিবা না। এই জন্য হাদিসের মধ্যে আসছে, যেই ব্যক্তি তার পিতামাতার খেদমত করবে, তাদের সাথে সম্পর্ক গড়ে রাখবে, সে যদি দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে হায়াত দেয়, আর যতদিন হায়াতে বেঁচে থাকবে, এই পিতামাতার সেবা করার কারণে আল্লাহ কোনোদিন তার রিজিকের মধ্যে অভাব দিবে না। কি দিবে না? কোনোদিন রিজিকের অভাব দিবে না। পিতামাতার যদি কি করে? খেদমত করে। এই জন্য মোহতারাম হাজরিন, আমরা যে কথাগুলা বলেছি, আল্লাহ পাক যেন আমাদেরকে সে কথাগুলা মানার বুঝার তৌফিক দান করে।